পার্লারে গিয়ে মেয়েরা যদি ভ্রু ভ্রু প্লাক করে সেটা কি ঠিক আছে?
ভ্রু ব্ল্যাক করা, হ্যাঁ যদি ব্ল্যাক করে এটা অসুবিধা নেই, কেন মহিলাদেরকে রং ব্যবহারের জন্য নিষেধ করা হয়নি, রং ব্যবহারের জন্য নেওয়া হয়েছে।
প্লাক করা, এখানে ভ্রু প্লাগের নানা রকম আছে।
হ্যাঁ
এখন ভ্রু প্লাগ করতে একটা যদি হয় আপনার ভ্রুটা খুব বড় হয়ে গেছে, চোখে পড়ে, এটাকে একটু শৃঙ্খলা আনা, বিন্যস্ত করে, এটা একটা বিষয়। একটা হলো সৃষ্টিগতভাবে যে ভ্রুটা আছে সেটার উপর হাত দিয়ে এটা অন্যরকম করে ফেলা, এখানে দুটি প্রশ্ন চলে আসে।
এটা জি না, ওটার উপর হাত দিয়ে যে ভ্রু কালো তার
ভ্রু আপনার যেভাবে আছে এটাকে আপনার কেটে খুঁটে মানে
না কে কাটা যাবে না, কাটা যাবে না। ভ্রু যেভাবে আছে সেটাকে যদি উনি বলছেন রং লাগানো, ভ্রু আর
না না ভ্রু প্লাগ কালার না, ভ্রু প্লাগ করার কথা বলছেন, ভ্রু প্লাগ রং না,
ও আচ্ছা, ও প্লাক বলেছেন, আচ্ছা আচ্ছা, না সেটা হলো সরাসরি Hadith এর মধ্যে নিষেধ হয়েছে এবং আল্লাহ রসুল লানত করেছেন পর চুলা যারা মানে মানে বাইরে ইয়ে চুল লাগায়, মানে কৃত্রিম চুল লাগায় এবং ওই যে ভ্রু প্লাক করে, এটা
ভ্রু প্লাগ করে মানে একটি নারীর যে স্বাভাবিক সৃষ্টিগত ভ্রু যেটা আছে সেটাকে কেটে কুটে এটাকে অন্যরকম করে ফেলা, এটা নিষিদ্ধ।
জি না, এটা সম্পূর্ণ নিষিদ্ধ, হারাম।
তবে আপনার যদি ভ্রু আপনার শৃঙ্খলা আনার জন্য অনেকে ভ্রু নিচে নেমে যায়, উপরে উঠে যায়, চোখে ডিস্টার্ব হয়, তখন সেটা তো বিন্যস্ত করতে পারবে।
না সেটা পারবে, সেটা পারবে।